DeaR GadgeT নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমাদের DeaR GadgeT shop থেকে স্মার্ট ওয়াচ নিয়েছেন S9 Pro, but আপনারা মোবাইলের সাথে কানেক্ট করতে পারছেন না, আপনাদের ছবি ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারছেন না, আপনারা কেমন করে কানেক্ট করবেন আমি সব কিছু দেখাই দেবো। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। প্রথমত আপনারা S9pro smart ওয়াচটা অন করবেন। তো এখানে দেখেন যে আমি স্মার্ট ওয়াচটা অলরেডি অন করে রাখছি। অন করার পরে আপনি এটার ভিতরে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল। তো এই ম্যানুয়ালের ভিতরে দেখবেন যে একটা কিউআর কোড আছে, অথবা এই বক্সের পিছনে দেখবেন একটা কিউআর কোড আছে। তো যেখানে থেকে ইচ্ছা সেখান থেকে কিউআর কোডটা কিন্তু স্ক্যান করতে হবে আপনাদেরকে। প্রথমত আমি এই যে আমার একটা ফোন আছে, ফোন দিয়ে এটা আমি একটু স্ক্যান করে নিই। আমি আপনাদের সামনে স্ক্যান করে দেখাই। তো স্ক্যান করলে আপনাদের সামনে এমন কিন্তু একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। দেন আমরা এই যে গো টু ওয়েবসাইট, এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের কিন্তু আর একটা ওয়েবসাইটে নিয়ে চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে welcome লেখা চলে আসছে। তো এই যে ডাউনলোড নামে যে অপশন আছে, ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের প্লে স্টোর নিয়ে যাবে। এই যেখানে এখানে ইনস্টল লেখা থাকবে, আমার ওপেন লেখা আছে, আপনাদের ইনস্টল লেখা থাকবে। ইনস্টলের উপর একটা ক্লিক করবেন। ইনস্টলের উপর ক্লিক করলে দেখবেন যে আপনাদের অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল যখন হয়ে যাবে, অ্যাপসটি ওপেন করলে আপনাদের এমন ইন্টারফেস শো করবে, এই গো টু, অথবা আপনার যদি লগ ইনের কোনো অপশন চলে আসে সেক্ষেত্রে আপনারা এই যে উপরে একটা অপশন পাবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিকলি হয়ে যাবে। দেন আপনারা এই এখানে মাই আছে, মায়ের উপর একটা ক্লিক করবেন। মায়ের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখবেন যে সার্চ ডিভাইস। তো সার্চ ডিভাইস করার আগে আপনার ব্লুটুথটা অন করবেন, আপনার লোকেশনটা অন করবেন। সো then তারপরে আপনার এই সার্চ যে ডিভাইস আছে এটার উপরে পারমিশন দেওয়ার পর আপনাদের এমন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াচটা কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াচ চলে আসছে। সো আমরা এই ওয়াচের উপর একটা ক্লিক করব। ওয়াচের উপর ক্লিক করলে দেখবেন যে আমাদের এটা কিন্তু কানেক্ট হবে। একটু ওয়েট করবেন। দেন এই দেখেন ডিভাইস সাকসেসফুলি কানেক্ট, আমাদের ডিভাইস কিন্তু সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে। তখন এইখানে দেখতে পাচ্ছেন যে ডিভাইস সেটিং আছে, এখান থেকে আপনার ডিভাইসের টোটাল যতগুলো সেটিং আছে প্রত্যেকটা পাবেন। এই আপনার যদি ক্যামেরা ওপেন করতে চান তাহলে এই দেখেন ক্যামেরা আছে, অ্যালার্ম আছে, এবং আপনার ডিভাইস যদি হারাই যায় তাহলে আপনার খুঁজে পাবেন কি করে, ঠিক আছে। অ্যাপসের ভিতরে এই যে ফাইন্ড ডিভাইসে ক্লিক করবেন, দেখবেন যে আপনার স্মার্ট ওয়াচ কিন্তু ভাইব্রেট করবে। দেখছেন ভাইব্রেট করছে। এইভাবে আপনার স্মার্ট ওয়াচটা কিন্তু আপনি খুঁজে পাবেন।
দেন এই সব কিছু এখানে দেখে নেবেন, আপনার টাইম সব কিছু দেখে নেবেন, 24 ঘন্টা 12 ঘন্টা যেটা দিতে চান সেটা কিন্তু দিয়ে নেবেন। দেন আপনারা আপনাদের ছবিটা কীভাবে বসাবেন, তো এই যে ডায়াল নামে একটা অপশন আছে, ডায়ালের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন যে আপনার ডায়ালগুলো আছে, এখানে মাই ডায়াল আছে, ডায়াল মেনু আছে, ওলো ডায়াল আছে। তো আপনারা এই দেখেন ডায়াল মেনুর উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে যদি কোনো ডায়াল পছন্দ হয় সেই ডায়ালগুলো আপনারা কিন্তু ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারেন। দেন এই দেখেন অলি ডায়াল আছে, এইখানে ক্লিক করবেন যদি আপনার নিজের ছবি দিতে চান। সো এইখানে আপনার ছবিটা কিন্তু সিলেক্ট করবেন। সো এই যে সেট ফটো, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার গ্যালারিটা ওপেন হবে। গ্যালারিটা ওপেন হলে আপনার ফটোটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ছবিটা সিলেক্ট করে নিলাম। তো এইটা হচ্ছে আমাদের ছবি। এই যে টিক মারে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের কিন্তু এমন শো করবে, এটা দেখাচ্ছে। দেন আবার টিক মারে ক্লিক করব। ক্লিক করে এই যে টাইম ফ্রেমটা আমরা লাল কালার দিব, সেখানে লাল দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন টাইম দেখাচ্ছে। তো এইখানে আমরা টাইমটা কোথায় রাখবো সেটা কিন্তু সিলেক্ট করতে পারবো। সব কিছু সিলেক্ট হয়ে যাওয়ার পর সেভ অ্যান্ড ইউজ ডিভাইসের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে আমাদের ডিভাইসে কিন্তু আমাদের এই ছবিটা কানেক্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসে কিন্তু কানেক্ট হচ্ছে, মানে ছবিটা সেভ হচ্ছে। তো এখানে অলরেডি আমাদের ডিভাইসে কিন্তু ছবিটা সেট হয়ে গেছে। মানে আমাদের যে স্মার্ট ওয়াচ, সেই স্মার্ট ওয়াচে কিন্তু আমাদের যে ছবিটা অ্যাড করলাম সেই ছবিটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা ইজিলি কিন্তু আপনার মোবাইলের সঙ্গে স্মার্ট ওয়াচটা ইজিলি কানেক্ট করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের DeaR GadgeT লোগোটা কিন্তু আমাদের স্মার্ট ওয়াচে চলে।